চলো তোমাদেরকে দেখায়। আমি ইনায়াকেও না ঘুম থেকে উঠেছি যখন, আমি ফ্রেশ করে খাইয়ে ওকেও রেডি করে নিয়েছি, কারণ আর কিছুক্ষণের মধ্যে আমরা ডক্টরের কাছে যাব। মানে এটা নিয়ে আমি, জামান, সানি সবাই খুব চিন্তিত। মাকে ফোন করে ভিডিও করে দেখালাম, মাও খুব টেনশন করছে যে কেন হচ্ছে, কি হচ্ছে। এবার যতক্ষণ না ডক্টর দেখাচ্ছি আমরা আমরা কিন্তু নিশ্চিন্ত হতে পারছি না। এসো মা, আমরা তাড়াহুড়ো করে আসলাম ঠিকই, বা ডক্টরবাবু এখনো আছেন। আজকে এত ভিড়, কারণ আজকে অরিন্দম স্যারও আছেন, নন্দী স্যারও আছেন। Good morning everyone and welcome back to our new vlog. এখন কিন্তু প্রতিদিনই প্রায় সকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে আসি প্রথমে কিচেনে। এসে আমি রান্না বান্না বলো বা ব্রেকফাস্ট বলো, যেটার প্রস্তুতি শুরু করে দিই। ইনায়া এখনও ঘুমোচ্ছে, তো ওর ঘুম থেকে ওঠার আগে মোটামুটি আমি কিছুটা কাজ এগিয়ে নিতে চাই। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত আমার হয়ে গেছে। আজকে কালকে রাত্রিবেলা না অনেকটা ভাত আছে, তো জামান কালকেই বলেছিল যে কালকে সকালবেলা না একটু পান্তা খাবো। তো ঠিক আছে, পান্তা যখন খাবে তো যা গরম পড়ছে এই সময় পান্তাই খেতে ভালো লাগবে এবং শরীরের জন্য অনেক উপকার, মানে ঠান্ডা থাকবে শরীর। পান্তা খাওয়ার জন্য প্রপার যদি সরঞ্জাম না হয় তাহলে কিন্তু পান্তাটা ঠিক জমে না। তো আজকে আমি এখন যেটা করছি সেটা হচ্ছে যে পটলটা পোড়াচ্ছি। পটল পোড়া মাখাবো পেঁয়াজ টেয়াজ শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে পান্তা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে একদম সকালবেলা সুন্দর একটা খাওয়া হবে আমাদের। এই যে একটু উল্টে উল্টে পটলটাকে পুড়িয়ে নেবো আমি। আর এটা সর্ষের তেল একটু মাখিয়ে দিলাম, সর্ষের তেল গায়ে মাখিয়ে দিলে সুন্দর পোড়ে পটলটা আর কি। চলো পটলটা পুড়ে যাক, তারপরে আমি হচ্ছে গিয়ে
সংসার জিনিসটা না অতটা সোজা জিনিস নয়, ঠিক আছে? এর অনেক অভিজ্ঞতা লাগে। কি হলো সিনটা সকালবেলা কি হতো বলো?
না গো আমি জানি আমি ফুটো করেই দিই প্রতি সব সময় দিই, বাট আজকে তাড়াহুড়োর মধ্যে না আমার একদম মনে নেই, আমি ফাটাফাট করে দিয়ে দিই, বসিয়ে দিই। নইলে ছোটবেলা থেকে পটল পোড়া বেগুন পোড়া খাচ্ছি, এইটুকু জানবো না? আমাদের তো
ওই যে ওইটা দেখো কেমন ফেটে গেছে, দেখো যেটা বাস্ট হয়েছে।
হ্যাঁ আমাদের তো একটা তার আছে বুঝলে, একটা ইসের লোহার টাইপের পাতলা, ওটা দিয়ে আমরা এদিক ওদিক করে ফুটো করি। তো সেটা জানবো না সেটা কখনো হয়, কিন্তু ওই যে হয় না ভুল যখন হয় তখন জানা জিনিসটা দিয়েই কিন্তু ভুল হয়, অজানা জিনিস দিয়ে খুব কম ভুল হয়, কারণ সেটা আমরা খুব সচেতন ভাবে করি। বাট ওই জানা জিনিস পটল পোড়া তো ওটা কোনো ব্যাপার, তাই জন্য এটার থেকেই ভুল হয়।
দূরে ছিলে বলে কিছু হলো না, কাছে থাকলে হাত ফাত পুড়ে যেত।
স্নান ধানটা করে নিলাম, আর ছাদে যে জামা কাপড়গুলো শুকাচ্ছিল সেইগুলো তুলে নিয়ে এলাম, নইলে পাঁপড় ভাজা হয়ে যাবে জামা কাপড়গুলো। আর এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজকে খুব তাড়াতাড়ি স্নানটা করেছি, তার রিজন হচ্ছে রান্না তো দেখলে মাংস করেছে, এদিকে আমি ডাল বসিয়েছি, একটু ইনায়ের জন্য ডাল সেদ্ধ করতে বসিয়েছি। ইনায়াকে তো এখন দেখো আমি ভাত ডাল আর সবজি পেস্ট মানে জাস্ট পেস্ট করে দিয়ে দিই। আমার রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। ভেবেছিলাম যে আজকে এবার থেকে আজকের দিনটা হয়তো একটু রেস্ট পাবো, কিন্তু মানে বলে না যখন বিপদ আসে তখন এরকম ভাবেই আসে। মানে আমি আমার এতটা মনটা খারাপ হঠাৎ করে হয়ে গেছে। ইনায়া ঘুম থেকে জাস্ট উঠেছে, তার কিছুক্ষণ পরেই আমরা এই জিনিসটা দেখলাম। দেখার পরে আমরা ডক্টরের কাছে ফোন করে নাম লিখেছি, একটু পরে ওকে ডক্টরের কাছে নিয়ে যাবো। কি হয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমাদেরকে দেখায়। আমি ইনায়াকেও না ঘুম থেকে উঠেছি যখন, আমি ফ্রেশ করে খাইয়ে ওকেও রেডি করে নিয়েছি, কারণ আর কিছুক্ষণের মধ্যে আমরা ডক্টরের কাছে যাব। মানে এটা নিয়ে আমি, জামান, সানি সবাই খুব চিন্তিত। মাকে ফোন করে ভিডিও করে দেখালাম, মাও খুব টেনশন করছে যে কেন হচ্ছে, কি হচ্ছে। এবার যতক্ষণ না ডক্টর দেখাচ্ছি আমরা আমরা কিন্তু নিশ্চিন্ত হতে পারছি না। এসো মা।
ইনায়া, ও শোনা মা, একটু হাসো, একটু হাসো। আজকে কি একদম ভালো নেই মা? শরীরটা ভালো নেই? ওলে বাবা, এইদিকে এইদিকে এইদিকে। মাথায় আবার কি দিয়ে দিয়েছে এটা? ক্লিপ?
কে দিয়েছে মা? এটা আমি দিইনি, মামা দিয়েছে।
ও বাবা রে, শরীর ভালো না থাকলে কিছু ভালো লাগে?
এসো। ও মা, আমার মা। হুম, আচ্ছা বাবা, আমার ডক্টর আঙ্কেলের কাছে যাই তো। দেখো পুরো গায়ে পায়ে এরকম পুরো দানা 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 দানা,
এইগুলো যে কি হয়েছে? আমার দাঁড়া দাঁড়াও, একটু দেখতে দাও, একটু দেখতে দাও। এইগুলো যে কি বেরিয়েছে।
বোঝা যাচ্ছে?
হ্যাঁ,
এই পায়েটা দেখো, এই যে পুরো ভর্তি,
এই যে দেখো এইগুলো। ও মাম্মা একটু দাঁড়া মা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এই যে দেখো এইগুলো। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়াও।
ইভেন পুরো হাতেও বেরিয়েছে দেখো। আজকেই আমরা দেখছি, আজকেই আমরা দেখছি
এটা একদম হঠাৎ, আমার মনে হচ্ছে এক দুদিন আগে থেকে হয়তো হালকা হয়েছে, কিন্তু আজকে আমাদের নজরে এসছে। বেশি বেরিয়েছে এই জায়গাটা,
কোমরে,
এই জায়গাটা। আর কোথায়?
কোমরে বেরিয়েছে প্রচুর। দেখি মা,
এটা তো পক্স তো এরকম নয় মনে হচ্ছে। এখান থেকে দেখি, এই যে এইগুলো দেখো।
এইসব জায়গাগুলোতে বেরিয়েছে। হুম, মানে আজকে সকালবেলা থেকেও আমরা জানতাম না যে কি হতে চলেছে বা কি হচ্ছে। ও যখন ঘুম থেকে উঠেছে তখন সানি আমাকে কালকে একবার বলেছিল যে দিদি ওর পায়ে একটা ফুসকুড়ি ফুসকুড়ি বেরোচ্ছে। এবার আমি কি হয়েছি, অনেক সময় স্কিন যেহেতু এসিতে থাকে ড্রাই হয়ে যায়, ড্রাই হয়ে গেলে আমি দেখেছি একটুখানি ওর স্কিনটা হোয়াইট হোয়াইট ভাব হয়ে যায়। এমনকি আমি আজকে ময়শ্চারাইজার লাগাইনি তো তাই জন্য হয়তো ওরকম হয়েছে। বাট আজকে সকালবেলা যখন আমি ওর ড্রেসটা চেঞ্জ করছি আমি দেখে অবাক, পুরো বড় বড় হয়ে গেছে এবং লাল লাল হয়ে গেছে। জানি না, মাকে দেখালাম, মাও খুব টেনশন করছে। মা বলছে আগে ডাক্তার দেখা, না জেনে শুনে বলা যায় না, অনেক সময় হয়তো গরমেও বেরোতে পারে বা কি বেরোচ্ছে আমি এখনো নিজেও বুঝতে পারছি না। আমিও না, জামানো না, জামানো রিস্ক নিতে চাইছি না। ওকে আজকে আমি যে স্নান করিয়েছি, কোনো সাবান টাবান মানে ওকে যে আমি শাওয়ার জেলটা দিই সেটা কিছুই দিইনি, স্নানের পর কোনো ময়শ্চারাইজারও অ্যাপ্লাই করাইনি। আজকে সোজা ডক্টরের কাছে যাবো, ডক্টর কি বলছে না বলছে, তারপরে আমরা হচ্ছে কি ইনায়ের ওপর যদি কোনো ক্রিম দেয় সেটাই অ্যাপ্লাই করব। তবে জানি না, মাটা আমার সুস্থ থাক, এটাই তোমরা সবাই দোয়া করো।
ইনায়া, ও মা এদিকে তাকাও একটু।
এবং কালকে থেকে ওর মুডটা অফ অফ, মানে কালকে থেকে আমি দেখছি সকালবেলা হ্যাঁ হাসি নেই।
কাল সকালবেলা উঠে হাসেনি। কই দেখি মাম্মা।
ইভেন আজকেও ও যেই মেয়ে ঘুম থেকে উঠে পুরো মুখ খুলে হাসি দেয় আমাদেরকে, আজকেও দেখলাম উঠে একটু হুম এরকম এরকম করছে, মানে একটা মুড অফ থাকে, শরীর ভালো না থাকলে যেমন হয় ওরকম। কিন্তু কি মা, কিছু হয়নি তোমার, you are strong girl না, you are strong girl না? জানো তোমাকে সবাই বলে ইনু খুব স্মার্ট, ইনু খুব ইন্টেলিজেন্ট, ইনু খুব স্ট্রং,
সবাই বলে জানো মা, ডক্টর আঙ্কেলও বলেছে তো।
জানো? হুম,
ডক্টর আঙ্কেল কি বলেছে? ইনু অনেক ভালো।
অনেক ভালো মেয়ে, অনেক হেলদি বাচ্চা ইনায়া।
ও মাম্মা, ঘুমটা হলো মা?
এটা করেছে
চলো চলো চলো, টাইম হয়ে গেছে ডক্টরের কাছে। জুতো কই তোমার? চলো মা, বাইরে যা রোদ, আমি চিন্তা করছি কি করে কি করবো ওকে নিয়ে।
এই ওড়না দিয়ে।
আমরা বড় মানুষরা হাঁপিয়ে যাচ্ছি এই রোদে। এখন বাজে পুরো ঘড়িতে দুটো, এখন নিয়ে বেরোচ্ছি। ও বাবা, দেখো পুরো রোদ, দেখো বাইরে এত রোদ মা, কিছু করার নেই, আজকে যেতেই হবে মা। চলো চলো বাইরে এসো।
আমরা তাড়াহুড়ো করে আসলাম ঠিকই, বা ডক্টরবাবু এখনো আছেন। আজকে এত ভিড়, কারণ আজকে অরিন্দম স্যারও আছেন, নন্দী স্যারও আছেন, মানে দুই দুই স্যারের পেশেন্টে পুরো ভর্তি। আর ইনায়া বললো একটুখানি দেরি হবে, কারণ যারা পুচকিগুলো এসছে, ইনায়া যখন প্রথম ছোটোবেলায় আসতো প্রেফারেন্স ওর ফার্স্ট থাকতো, বাট ইনায়া এখন একটু বড় হয়েছে, তাই ওর প্রেফারেন্সটা আস্তে আস্তে পরে হচ্ছে। যারা একদম এক মাস দেড় মাস বয়স তাদেরকে আগেই ডক্টর দেখছেন, তাই জন্য ইনু একটু দেরি হবে, ইনু একটু ওয়েট করুক। মামা বড় হচ্ছে, এবার ওয়েট করতে শেখো, ঠিক আছে? লাইফটাই হচ্ছে গিয়ে ওয়েট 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 ওয়েট।
হ্যাঁ, আর হবে না।
ভিতর থেকে একটা টেনশন তো কাজ করছে, যতক্ষণ না ডক্টর দেখবে ততক্ষণ আমি নিশ্চিন্ত হতে পারছি না কি হবে। কিন্তু বাড়িনি বলো
না, যেমন সকালবেলা থেকে দেখছি অ্যাজ it is আছে, তার মানে বুঝতে পারছি না। এদিকে মাম্মা কই দেখি, হাত দেখি, বেড়েছে কি? এখনো বাড়েনি, ওরকমই আছে।
না। ডক্টর দেখানো হয়ে তো গেল, তবে মানে নিশ্চিন্ত হতে পারলাম না। বাড়ি গিয়ে পুরো ব্যাপারটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
চলো চলো, আরো টেনশনে পড়ে গেলাম।
হ্যাঁ চলো, দেখানো হয়ে গেছে, ইনায়াকে ঢেকে নিয়েছি, এবার বাড়িতে যাই। ওটাকে নিয়ে নাও।
আমি সামনে নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আসো মাম্মা, মোটো চলো। এই ইনায়া বউ হয়ে গেছে দেখো। গুড আফটারনুন এভরিওয়ান, কিন্তু আফটারনুন আর নেই এখন, এত খিদে পেয়ে গেছে অলরেডি, এখন সাড়ে তিনটে চারটে বাজতে যায়। মামামের এখানে খাওয়া কমপ্লিট, মামাম টিভি দেখছে, দেখো টিভি দেখো। ও সানিরও আজকে খিদে পেয়ে গেছে।
আজকে প্রায় ইভিনিংই হতে যায়, আর এত খিদে পেয়েছে, এসে আগে আমি ইনায়াকে খাওয়ালাম, খাওয়ার পরে এই বাসন কটা ছিল তাড়াতাড়ি করে রান্না করে চলে গেছিলাম, সেগুলো আর ধোয়া হয়নি। আবার সন্ধ্যাবেলা অনেকটা হয়ে যায় বলে আমি ফাটাফাট করে বাসনগুলো ক্লিন করলাম। আর সানি ওই খাবার দাবার নিয়ে গেছে, এখন ঘরে গিয়ে খেয়ে নি, তারপর পুরো ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করছি।
দেখি দেখি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
লিপস্টিক হ্যাঁ এসেছি, এসে মুখ টুক মুছেছি তো।
হ্যাঁ মানে কেমন লাগছে দেখতে, আমি অদ্ভুত।
বসেছি আমরা খেতে, আর আজকে তো ভাত আর এখানে চিকেন আর আলুর, হ্যাঁ চিকেন আলুর ঝোল, এখানটাতে স্যালাড।
একদম কড়াই নিয়ে বসে গেছে ও।
আর খাওয়ার পরে জামানো আজকে ক্যাম্পা নিয়ে এসেছিল, ক্যাম্পা
আর কিছু রান্না হয়নি আজকে? ইনায়ের ডাল কই? ওটা তো একটু বেশি করে করলেই তো হয়ে যেত।
আছে বেশি করেই আছে, তুমি খেতে পারো।
হ্যাঁ তা ওটাই খাবো আমি। ইনা ইনায়া যত বড় হয় আমার একটা সুবিধা হবে।
ডালটা পেয়ে যাবে, কারণ ওর জন্য এখন ডাল প্রায় প্রতিদিনই করতেই হবে।
হ্যাঁ না ভাত খোলো। হ্যাঁ
ডালটা তোমার ভাগের দিকে চলে যাবে। যেতে সময় হাঁড়িটা
ইনায়ের কি হলো সেটা তো বললে না।
খেয়ে উঠে আমি তোমাদের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করছি।
মাম্মাম কি করছো তুমি?
খাওয়া দাওয়া করে না একটুখানি রেস্ট নিয়ে নিলাম। আর তোমাদেরকে তখন যেটা বলছিলাম যে ইনায়ের এক্স্যাক্টলি কি হয়েছে বা ডক্টর কি বললো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। ডক্টর যেটা বললো ওটা হচ্ছে তোমার র্যাশ মতো বেরিয়েছে, যেহেতু গরম পড়ছে আমরাই তো সহ্য করতে পারছি না, বাচ্চাদের কথা আর কি বলবো। তো সেটা বেরিয়েছে ওর, যেমন হাঁটুতে বেরিয়েছে, এইগুলোতে বেরিয়েছে, এই দেখো না ওর হাঁটুর অনেকটা কমেও আজকে লাগছে তাই না, এইগুলোতে বেরিয়েছে, হাতে ঠাতে বেরিয়েছে, তারপরে ওর একটুখানি কোমরের দিকে আছে।
হুম
আর যেটা প্রবলেম একটু বেশি হচ্ছে সেটা হচ্ছে জিভে বেরিয়েছে, মানে এমনি অন্য জায়গায় না, ডক্টর যেটা দেখলো দুটো তিনটে জিভে বেরিয়েছে, বললো সেটার জন্য ওর একটুখানি খেতে অসুবিধে হতে পারে এবং এটা আরেকটুখানি বাড়তেও পারে। তবে আমরা যেটা ভয় পাচ্ছিলাম পক্স বা মা যেটা বলছিল যে এরকম কিছু কিনা, হ্যাঁ হাম নাকি, তো মা ডক্টর বললো কি না সেটা সেটা এটা নয়, কিন্তু এটা এটা বাচ্চাদেরই হয়, এটা বড়দের হয় না, এটা বাচ্চাদেরই হয়, ওদের ওদের ওটা বেরোয়, এটা নিয়ে কোনো তোমরা এ করবে না, ওকে সাবধানে রাখবে।
একটা একটা বেরোয় না হাম না কি রকম টাইপের, এটা আবার বাচ্চাদের হয়,
আর কি বলে ওকে এটা আরেকটুখানি বেরোবে বললো, এটা কিন্তু আরেকটু বেরোবে, তিন চার দিন মতো এটা থাকবে, হ্যাঁ তিন চার দিন থাকবে, হ্যাঁ আর আর দু তিন দিন থাকবে, কালকে থেকে শুরু হয়েছে আর আজকে আর দুদিন তিন দিন মতো থাকবে, তারপরে বললো ঠিক হয়ে যাবে।
মানে ভয় পাওয়ার কিছু নেই। এটা তিন চার দুদিন হলো, মানে ধরো কালকে থেকে শুরু হয়েছে।
তো তবুও ডক্টরটা লোশন দিয়েছে, আর যেহেতু জিভে ওর একটা দুটো বেরিয়েছে বললো খাওয়ার সময় প্রবলেম হতে পারে, একটু কান্নাকাটি হতে পারে, তাই জন্য জিভে একটা ড্রপ মতো দিয়ে দিয়েছে, যখনই খাওয়াবে ওটা তখন দু তিন ড্রপ দিয়ে দেবে, তারপরে ওকে খাওয়াবে, তাহলে ওর কোনো অসুবিধাটা হবে না। তো এই দুটো মেডিসিনই ওকে আপাতত দিয়েছে, তো সেইগুলো নেব। গুড ইভিনিং এভরিওয়ান, সানি আজকে চলে যাচ্ছে সন্ধেবেলা, দিনের বেলা হচ্ছে গিয়ে এত রোদ গরম ও যেতে পারেনি, তো এখনই যাচ্ছে। আর এই যে আমার মাম্মা আবার তুই ইনার মন খারাপ হাসবি, ইনার মনটা খারাপ করে দিয়ে যাচ্ছিস, কতদিন থাকলি?
আমার সাথে বাইরে যাবে বলে হাত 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 হচ্ছে।
ভাবছি নিয়ে যাবে, আমরা নিয়ে যাবো তোমাকে, হ্যাঁ নিয়ে যাবো সোনাই, নিয়ে যাবো। আচ্ছা আমি নিয়ে যাবো মা, নিয়ে যাবো।
টাটা, মন খারাপ কমে একটু পরে পাপা নিয়ে বেরোবে।
হুম
ঠিক আছে মামা, আসছি।
ফোন নিয়েছিস? চার্জার নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ফোন চার্জার সবই নিয়েছি।
ঠিক আছে, বাটিটা নিলে?
হুম মামা
ঠিক আছে, টাটা করে দেবো।
টাটা করে দাও।
টাটা, আমি না টাটা। হাসি দিয়েছে,
যা সাবধানে যা, ফোন করিস। যা যা, ট্রেন পাবি না নইলে আবার।
ঠিক আছে, ঠিক আছে, আসছি।
লাগিয়ে দিচ্ছি যা।
রিমোট কে মুখে দেয় মামাম?
ওর নজর রিমোটের দিকে, যা মানে ল্যাপটপ, কিবোর্ড, মাউস এইসবের দিকে,
মানে ওরা হচ্ছে প্রিয় তিনটে জিনিস, আমার ল্যাপটপ, মোবাইল আর হচ্ছে রিমোট।
মোবাইল আর রিমোট, সে টিভির হোক আর এসির হোক, ও রিমোটটা ওর চাই। চলো প্রেসক্রিপশন নিয়ে ইনায়া নিজের ওষুধ আনতে নিজে যাচ্ছে, এই যে ওই ধরবে, আর কারোর ধরতে দেবে না। এইখানে
কি কাজ যে বাইরে যাওয়ার জন্য,
আসলে ঘর কোথাও বেরোতে পারছে না, না শুধু ওই ঘরের মধ্যে, আর এইসব জায়গায় দাঁড়ানো যাচ্ছে না, এতটাই গরম হচ্ছে।
মানে এখানে দেখে তোমাদের ক্যামেরায় মনে হচ্ছে যে কোনো ব্যাপার না, কিন্তু
ব্যাপার না, কিন্তু এই ফ্লোর গুলো পর্যন্ত গরম। হুম, তাই বলে খাওয়া যাবে না। চলো
এটা তো নিতে হবে বাইকে। তোমার চশমা এখানে, এই যে ওটা না, ওটা না, হ্যাঁ এই দুটোই, এটা আর এটা।
এই দুটো তো এটা মনে হচ্ছে আছে জানো তো, জামান
তা থাকলে রিটার্ন নেবে বললো।
তো নিয়ে যাই, যদি থাকে তাহলে এটা আর ওপেন করবো না, রিটার্ন।
ঠিক আছে।
আজকে আর কোথাও যাইনি, সোজা বাড়ি এসেছি গো। এই যে এটা একটা লোশন দিয়েছে ডক্টর, এটাকে অ্যাপ্লাই করতে বলেছে। আর যদি ও একদমই খেতে না পারে তো সেক্ষেত্রে এই জেলটা দিয়েছে, খাওয়ার দুই দু মিনিট আগে এটা দু তিন ফোঁটা দিয়ে দিতে হবে, তারপরে খাওয়াতে হবে। তো এটা রয়েছে। আর এটাকে আমি ওকে ভালো করে ফ্রেশ ফ্রেশ করিয়ে তারপরে গিয়ে এই লোশনটাও যে যে জায়গাগুলো হয়েছে সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করাবো। তো তোমরা সবাই দোয়া করো আমার ইনায়ার জন্য, ইনায়ার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং আবার যেন ইনায়াটা আগের মতো দেখতে কেমন আগে হাসি খুশি থাকতো। কালকে থেকে ওর মুডটাও অফ অফ হয়ে আছে, আজকে তবু অনেকটা বেটার আছে। আশা করছি এক দুদিনের মধ্যে আরো অনেকটা ভালো হয়ে যাবে। মামা এসব মুখে দেয় না, মা এসব দেয় না। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, ইনায়ের জন্য স্পেশালি অনেক দোয়া করো। Good night.